এই ভিডিও সম্পর্কে বলার মতো কিছুই নেই, শুধুমাত্র বলবো রেসপেক্ট হিউম্যানিটি। কেন বললাম সেটা সম্পূর্ণ ভিডিও দেখুন, খুব ভালোভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আপনি খুব ভালোভাবে দেখার চেষ্টা করুন যে সম্পূর্ণ ভিডিও জুড়ে অ্যাকচুয়ালি কী ঘটে, তাহলে হয়তো বা বুঝতে পারবেন। আমি যখন প্রথমে ভিডিওটি দেখেছি তখন এই ভিডিও দেখে আমার মনের মধ্যে অনেকগুলো বিষয়ে প্রশ্ন জাগ্রত হয়েছিল এবং অনেক বিষয়ে জানার মতো আগ্রহ সৃষ্টি হয়েছিল। তাই তখনই ভেবেছি ভিডিওটি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করা প্রয়োজন। আপনি হয়তো বিশ্বাস করতে চাবেন না, এরকম মুহূর্ত কিন্তু বাস্তবের মধ্যেও ঘটে। কিন্তু কেন বাস্তবের কথা বললাম, এর কারণ হচ্ছে আমি যে আপনাকে এই ভিডিওটি এইখানে দেখাচ্ছি, এই ভিডিওটি কিন্তু কোনো সত্য বা বাস্তব কোনো ঘটনা নয়। এটি হচ্ছে একটি স্ক্রিপ্টেড কন্টেন্ট বা ভিডিও তৈরি করা এই ভিডিও এটি।